বলিউডের এমন কয়েকজন অভিনেত্রী রয়েছেন যারা প্রাকৃতিকভাবেই কোঁকড়া চুলের অধিকারী। তারা নিজেদের ঢেউ খেলানো চুলের সৌন্দর্য ছড়িয়ে দিচ্ছেন চারিদিকে। এমন কিছু অভিনেত্রীর পরিচয় তুলে ধরব এই ভিডিওতে। তাপসী পান্নু, দক্ষিণ ভারতীয় ও বলিউডে কাজ করা এই অভিনেত্রী জন্মগতভাবেই কোঁকড়া চুলের অধিকারী। দুইবার অবশ্য স্ট্রেইট করার চেষ্টা করেছিলেন তিনি। এরপর অনুধাবন করেন প্রাকৃতিক সৌন্দর্যকে মেনে নেয়াই শ্রেয়। সানিয়া মালহোত্রা, নিজের কোঁকড়া চুল নিয়ে পুরোপুরি সন্তুষ্ট এই অভিনেত্রী। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি যেমন ঠিক তেমনভাবেই নিজেকে গ্রহণ করি। আমি আমার কোঁকড়া চুল ভালোবাসি আর এজন্য সেটাই প্রচার করি। অনুপমা পরমেশ্বর, তেলুগু, মালায়ালাম কিংবা তামিল সিনেমা যারা দেখে থাকেন তাদের কাছে পরিচিত মুখ এই অভিনেত্রী। ঢেউ খেলানো চুল নিয়ে গর্ববোধ করেন অনুপমা। তবে চুলের যত্নে কিছুটা বাড়তি সময় লেগে যায় বলে জানান তিনি। সায়ামি খের, কোঁকড়া চুলের জন্য বেশ জনপ্রিয় এই অভিনেত্রী। ঢেউ খেলানো চুলের জন্য নিয়মিত চুলের যত্ন নেওয়া আবশ্যক মনে করেন সায়ামি। নিত্যা মেনন, সাংবাদিক হতে চাইলেও হয়েছেন অভিনেত্রী। মিষ্টি দেখতে এই অভিনেত্রীর ভক্তের সংখ্যা কিন্তু বেশ বড়। আর তার সৌন্দর্যের একটি বড় অংশ জুড়ে রয়েছে প্রাকৃতিক কোঁকড়া চুল। সিরাত কাপুর, পেশায় একজন অভিনেত্রী, মডেল ও নৃত্যশিল্পী। সিরাত মূলত তেলেগু সিনেমা করে থাকেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, কোঁকড়া, ঢেউ খেলানো কিংবা সোজা চুল যেমনই হোক, আপনি প্রাকৃতিকভাবে যা পেয়েছেন তাই সেরা। সাই পল্লবী, তার হাসিতে মুগ্ধ হননি এমন মানুষ বোধহয় কমই রয়েছেন। ঢেউ খেলানো চুল তার সৌন্দর্য কমানোর বদলে বাড়িয়ে দিয়েছে বহুগুণ। কঙ্গনা রানাওয়াত, নিজের ক্যারিয়ারে চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জেতা এই অভিনেত্রী প্রাকৃতিকভাবেই কোঁকড়া চুলের অধিকারী। নিজের চুল নিয়ে মোটেও বিব্রত নন তিনি। ক্যামেরার সামনে কিংবা ব্যক্তিগত জীবনে কোঁকড়া চুল সব সময় আত্মবিশ্বাসী কঙ্গনা। মালভিকা নাইর, প্রাকৃতিক কোঁকড়া চুলের অধিকারীর তালিকায় রয়েছেন এই তামিল, মালায়ালাম, তেলুগু সিনেমার অভিনেত্রী। নিজের চুল নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি।